দুই ছেলেকে নিয়ে রেল স্টেশনে আসছি, ট্রেন ভ্রমণ করব। আমার ছেলেদের অনেক শখ ছিল আম্মু ট্রেনে চালাবে, তাই ভাবলাম এত দূরে যেহেতু এসেছি তাই এখান থেকে যদি আমরা কমলাপুর স্টেশনে যাই তাহলে আমাদের একটা ভ্রমণ জার্নি হয়ে যাবে এবং ট্রেনের শখটাও পূরণ হয়ে যাবে। তাই দেরি না করে নিয়ত করলাম যে ফেনী থেকে আমরা কমলাপুর আসবো ট্রেনে করে। তাই সকাল সকাল ছেলেদেরকে নিয়ে ট্রেনে ওঠার জন্য ফেনী রেল স্টেশনে আসছি, যেখানে দেখলাম এসে পরিষ্কার করতেছে আর চারিদিকটা পুরো নিগুম, কারণ যেহেতু আমরা সকাল সাড়ে সাতটায় ফেনী স্টেশনে আসছি। তো এখানে এসে ট্রেনের টিকিট পাচ্ছি না, টিকিট বলতে আমরা সিটের টিকিট পাইতেছি না। তো কাউন্টার বলতেছে দাঁড়ায় যেতে হবে, তো দাঁড়ায় তো আর এত ঘন্টা সম্ভব না। তাই আমার এক ভাগ্নের সাথে এক টিসি, মানে টিসির সাথে আরেক সহকারী থাকে, তাদের নামটা আমি বলতে পারতেছি না। তাই তারা বলল যে তারা সিট দিবে, তাদের আমাদের তিনটা সিট নিতে হলে তাদের আমাদের এগারোশো টাকা দিতে হবে। তাই যাই হোক, শখের তোলা আশি টাকা কথায় আছে না, তা আশি টাকা তোলা দেখে আমরা তিনটা সিটের কথা বলে তার কাছ তার সাথে এই ট্রেনে উঠলাম। তো ট্রেনটা এমন ছিল যেমন উম দুলহানিয়া লে যায়েঙ্গে যেরকম ট্রেনটা ছেড়ে দেওয়ার সবাই দৌড়ে যায়, তা আমাদের অবস্থাটাও ছিল সেম একই রকম। আমরাও ট্রেনটা ছাড়বে ছাড়বে এমন সময় দৌড়ে গিয়ে যেমন ট্রেনে উঠেছি। তো দেখলাম উনি আমাদেরকে নিয়ে গেছে ক্যান্টিনে। ক্যান্টিন বলতে মানে ট্রেনে যেখানে খাওয়া দাওয়া করে, মানে মানুষ ফুড ফাস্টফুড জাতীয় খাবার কিনে বা যেখান থেকে চা কফি বিক্রি হয়, মানে ওটা মানে একটা ক্যান্টিন। তো এইখানে আমাদের নিয়ে আসছে, কিন্তু আমাদের সিট দিতেছে না। তো অনেকক্ষণ দাঁড়ায় থেকে বলতেছে ভাই সিট দেন, সিট কোথায়? কয় দাঁড়ান দিতেছি, দাঁড়ান দিতেছি, বাও করতেছি। আশ্চর্য বিষয়, আমরা তো মানে প্রথম অভিজ্ঞ থাকলে সে বুঝতে পারবো যে তাদের আসলে ধান্দাটা কি ছিল। যাই হোক, অনেক কষ্ট করে একটা সিট পেয়েছি, তো বাচ্চাটাকে বসাইছি। মানে এমন একটা বেহাল দশা, মানে প্রথম জার্নিতে যে এমন পিচডলা খেতে হবে সেটা কখনো কল্পনা করতে পারিনি। তাই মানে জীবনের শিক্ষা, মানে যে কোনো একটা জার্নি থেকে বা ভুলের থেকে শিক্ষা হয়। আর এই হচ্ছে দালালের বাচ্চারা, যে দালালদের কারণে মানুষের এতটা ভোগান্তিক হয়। নতুন মানুষ হলে তো মানে কথাই নেই, দালালের চক্রে মানে বাংলাদেশ তো পুরাই ভরা, সেটা আওয়ামী লীগ আমল হোক আর বর্তমান তত্ত্বাবধায়ক সরকারই হোক। অনেক কষ্ট করতে করতে জার্নিটা মানে শেষ করতেছে। আর এত খারাপ লাগতেছিল আর এত কষ্ট লাগতেছিল যে মানে কি করলাম আমি, এই টাকা দিয়ে তো মানে ভিআইপি বাস দিয়ে অনেক আরামে নারায়ণগঞ্জে পৌঁছাইতে পারতাম বা ঢাকা পৌঁছাইতে পারতাম, এমন একটা অনুভূতি হইতাছে। শরীরে তো প্রচন্ড পরিমাণ রাগ। তাই যাই হোক, রেল স্টেশন প্রায় শেষ পর্যায়ে আমরা নরসিংদী সহকারে পার হয়েছি, বগুড়া পার হয়েছি, আরো অনেক জায়গা পার হয়েছি।
সে আমাদের টিকিটই দিতেছে না। আমরা কতবার তার থেকে টিকিট চেয়েছি মানে সেটা বলার বাহিরে। তাই যখন নেমে যাব তার কিছুক্ষণ মানে এক ঘন্টা আগে আমাদের টিকিট দিছে, নরসিংদীর টিকিট দিছে। আমরা নরসিংদী থেকে ঢাকা উঠছি। আমরা কি নরসিংদী থেকে উঠছি? আমরা ফেনী থেকে উঠছি। সে আমাদের থেকে নিছে এগারোশো টাকা। আর এখানে টিকিটের মূল্য নরসিংদীর থেকে দেখতেছি কমলাপুর স্টেশন মাত্র সত্তর টাকা। দুঃখের বিষয় কিচ্ছু বলার নেই, কিন্তু সব নতুনদের জন্য আমার একটা প্রধান অ্যাডভাইস, কেউ কখনো ট্রেনে অগ্রিম টিকিট না কেটে, সিটের টিকিট না কেটে কখনো ট্রেনে উঠবেন না। আর যারা ইমার্জেন্সি দাঁড়িয়ে যেতে যে পারবেন বা দাঁড়িয়ে যেতে চান তাদের সাবজেক্ট আলাদা। আর যারা ভ্রমণ মানে শখে, কথায় আছে না শখের তোলা আশি টাকা করতে চান, তারা অবশ্যই ট্রেনের টিকিট কেটে তারপরে বাচ্চাদের নিয়ে উঠবেন। সিঙ্গেল হলে কোনো সমস্যা নাই, এদিকে এদিকে দাঁড়িয়ে অবশ্যই চলে যাওয়া যায়, কিন্তু বাচ্চাদের নিয়ে এভাবে কষ্ট করে যাওয়াটা মানে আমি মনে করি এক্কেরে মানে বোকা। আর সর্বপ্রথম মানে কি বলবো, আমার লাইফের আমি প্রথম বোকা হলাম এই ট্রেনের টিকিট অগ্রিম না কেটে ভ্রমণে জার্নি করতে বেরিয়েছি বাচ্চাদেরকে শখের আনন্দটা দিতে, কিন্তু সেজন্য আমি খুবই ব্যর্থ। তাই যাই হোক, আমরা কমলাপুর থেকে চলে যাচ্ছি।